আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি খুব ছোট্ট করে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের নরসুন্দর, আমরা সোজা বাংলায় নাপিত বলি। নাপিতের কাজ হলো চুল কাটা, দাড়ি কাটা, তাই না? এই চুল টুল কাটার কাজটা নাপিত ছাড়া আর কে করে? ঘরে বসে ট্রিমার দিয়ে কেউ কেউ করে, এটা আধুনিক যুগে। আজীবনই নাপিত গোষ্ঠী ছাড়া এটা কেউ করে না। এখন এই যে আমাদের একজন ফকির, আমরা ছোটবেলা থেকেই বাংলাদেশে যারা গ্রামগঞ্জের বা এই দেশের ঐতিহ্য সংস্কৃতি নিয়ে কাজ করেন, তারা এই পীর, আউলিয়া, দরবেশ, ফকির তাদের সম্পর্কে খুবই অবগত, খুবই তারা জানেন। সে একজন ফকিরকে চুল কেটে দিল গিয়ে চারজন। এই যে নাপিত সমিতি, এই যে চার নাপিত, এই নাপিত কই? এই নাপিতদের কি ধরা গেছে? এই যে বৃদ্ধ চিৎকার করে উঠেছে, আল্লাহ তুই দেখিস, সেই আল্লাহর ডাক নিশ্চয়ই আল্লাহ তার ডাক কবুল করবেন কিনা এটা তার বিষয়ে, সাড়া দিবেন কিনা। কিন্তু এইখানে এই যে আর্তনাদ মানুষের ভেতর যে কাঁপিয়ে তুলেছে, আল্লাহ তুই দেখিস, ভিডিওটা যারা দেখেছেন তাদের কয়জনের সহ্য হয় আমি ঠিক জানি না। সেই ডাক আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছানো সেটা আল্লাহর বিষয়, কিন্তু আমাদের ওই ময়মনসিংহের যে থানায় ঘটনাটি ঘটেছে, তারাকান্দায় সম্ভবত, সেখানে কি সেখানে হ্যাঁ ময়মনসিংহের তারাকান্দা থানার কাশীগঞ্জ বাজারে, সেই তারাকান্দা থানা পর্যন্ত পৌঁছেছে কিনা, কয় ঘন্টা হয়ে গেল, কত দিন হয়ে গেল, সেই বৃদ্ধের এই নাপিত সমিতি, এই যে চার নাপিত সমিতি, এই চার নাপিত কই? এই চার নাপিতকে কি ধরা হয়েছে এর মধ্যে? এই যে চারদিকে ছিছি রিরি ঘিঘি উঠেছে, হ্যাঁ, যে আল্লাহ তুই দেখিস, সেই ডাকে সারা মানুষের বুক কেঁপে উঠেছে। কিন্তু তারাকান্দা পুলিশ, তারা বলেছেন, গতকালকে আমি রিপোর্টগুলো পড়েছি, ওসি সাহেব বলেছেন অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে, ধরা হবে, এর বাইরে কোনো দায়িত্ব নাই, রাষ্ট্র পুলিশ কারো দায়িত্ব নেই। একজন ফকিরের এরকম পরিণতি হবে আর রাষ্ট্র কিছুই বলবে না। ফকির দরবেশরা তো অভিযোগ করেন, তার অভিযোগ করার একটাই জায়গা উপরওয়ালার কাছে। তিনি তো চিৎকার করে বলেছেন আল্লাহ তুই দেখিস, বলেননি? তাহলে তার অভিযোগ সে করে ফেলেছেন, বাদবাকি দায় দায়িত্বকে আমাদের রাষ্ট্র এবং পুলিশের না। ময়মনসিংহের সংস্কৃতি কর্মীরা চিৎকার করছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। ময়মনসিংহ বাংলাদেশের সংস্কৃতির একটা অন্যতম তীর্থভূমি। সেই বুড়িগঙ্গা পাড়ে জয়নাল আবেদিন পার্কে আমি কয়েকদিন আগেই গিয়ে এসেছি, সেইখানে একের পর এক অনুষ্ঠান, সেখানে ভোর 6টা থেকে 10টা পর্যন্ত একদল সংস্কৃতি কর্মী তারা নিজেদের চুল কেটে প্রতিবাদ জানিয়েছে। সেখানে ফরিদা পারভিনের স্মরণে কথা হয়েছে, লালনের স্মরণে কথা হয়েছে, ময়মনসিংহে মাজার সহ ময়মনসিংহের দেশের এই যে মাজার সংস্কৃতি, লালন সংস্কৃতি, এগুলোর উপরে হামলা আঘাতের প্রতিবাদে কথাবার্তা হয়েছে। কিন্তু এই যে তারাকান্দার এই ফকির, আমাদের যার নাম হচ্ছে গিয়ে, তিনজন ব্যক্তি জোর করে ধরে বাউল ফকিরের মতো দেখতে এক বৃদ্ধের চুল কেটে দিচ্ছেন। তিনি নিজের শক্তি দিয়ে ওই লোকগুলোকে কাছ থেকে ছোটার চেষ্টা করে ব্যর্থ হন। শেষ পর্যন্ত অসহায়ের মতো বলেছেন আল্লাহ তুই দেখিস। সেই যে ঘটনা, কোরবানি ঈদের আগের ময়মনসিংহের তারাকান্দা উপজেলা কাশীগঞ্জ বাজারে ঘটনাটি ঘটল। সম্প্রতি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ায়। খোঁজ নিয়ে জানা যায় ভুক্তভোগী ব্যক্তির নাম হালিম উদ্দিন আকন্দ, হালিম ফকির নামে পরিচিত। তিনি উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। হালিম ফকির হিসাবে হালিমুদ্দিনকে বেশ ভালো করেই চেনেন। তারা জানান, হালিমুদ্দিন উন্মাদ, পাগল বা মানসিক বিকারগ্রস্ত নয়। সংসার জীবনে তিনি পিতৃ ও কন্যা সন্তানের জনক। 37 বছর যাবৎ তার জ্বর চলছিল। এই নাপিতের দলের দেখে সহ্য হয় নাই। এই নাপিতের দলকে খুঁজে পাওয়া যাবে না? না ভবিষ্যতে আরো হালিম ফকিরকে দেখতে হবে আমাদেরকে চিৎকার করতে, আল্লাহ তুই দেখিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।